আজকে আমরা বোঁদে বানাবো। তো বোঁদে বানানো বাড়িতে খুবই সহজ। আমরা তো বোঁদে দোকান থেকে কিনে নিয়ে এসে ঘরে চিনির রস করে বানাই। আজকে পুরো বোঁদেটাই মানে একদম তৈরি করব। তার জন্য শুধু লাগবে ১ কাপ বেসন, আর কিচ্ছু লাগবে না। চলো বেসনটা প্রথমে আমি চেলে নেব। দেখো বেসনটা কিন্তু ভালো করে এইভাবে চেলে নিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো স্মুথ হবে। নাহলে দেখবে বেসনের মধ্যে এরকম দানা দানা থাকে, তাহলে কিন্তু সেটা গুলবে না জলের মধ্যে। আর ১ কাপ বেসনের জন্য নিয়ে নিয়েছি আমি 3/4 কাপ জল, মানে ১ কাপের একটু কম জল নেব। এবার জলটা অল্প অল্প করে দেব আর বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এই সজু দেখ, দেখবি তো দুষ্টুটা, দুষ্টু সজু। সজু, এই সজু, এমন করে দাও, হাই করে দাও, ধূপ করে ঘুষি মারো, মারবে না।
দেখো বেসনটাকে ভালো করে ফেটাতে হবে। ৭ থেকে ৮ মিনিট সময় ধরে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু বোঁদে সুন্দর হবে।
কতক্ষণ কষ্ট করে বেসনটা ফাটাতে হচ্ছে, কতটা ভালোভাবে করছে দেখো, অনেকক্ষণ ধরে ধৈর্য করে কিন্তু করতে হবে।
তবেই কিন্তু বোঁদেটা ভালো হবে, তবেই তো বোঁদের মধ্যে রসটা ঢুকবে, তাই না? যারা বানায় তাদের সুন্দর করে এইভাবে ফেটিয়ে বানাতে হবে।
নিজের মতন সুবিধা করে কোলের ওপর তুলে নিয়েছে, নিয়ে করছে। কিন্তু যদি মন দিয়ে যদি ভালো করে খাবার না বানানো হয় তাহলে কিন্তু ভালো হবে না খাবার।
অনেকক্ষণ ধরে কিন্তু করে যাচ্ছে কিন্তু কন্টিনিউ।
ফাটাতে ফাটাতে না এটা সাদা হয়ে যাবে।
হ্যাঁ, এটাই আমি বলতে চাইছিলাম যে দেখো হলুদ তো থাকে বেসন, কালারটা দেখো সাদা হয়ে যাচ্ছে। হাতে হয়তো একটু কষ্ট লাগবে, কিন্তু বেসনটা কিন্তু ভালো করে করতে হবে, তবেই তো প্রথম থেকে শেষ পর্যন্ত হবে।
আর এর আগেও আমরা বোঁদের রেসিপি একবার করেছিলাম, তোমরা দেখেছো।
সেরা সেরা হয়েছে তোমাদের আশীর্বাদে।
আর একটুখানি জল রয়েছে, ওই 1 কাপের একটু কম যে জল নিয়েছিলাম তার থেকে
ওই জলটুকুও দিয়ে আবার সেই একইভাবে ক্রিমের মতন ফাটিয়ে নিচ্ছে।
একদম হালকা হয়ে যাবে এটাতে।
রোদ ঝলমল করছে আকাশ, আকাশ পুরো ব্লু আজকে। আমাদের গার্ডেনের এই অবস্থা এখনো পর্যন্ত। ফলন ঠিক আছে, মোটামুটি
টমেটো পাকতে শুরু করে দিয়েছে,
পাকতে শুরু করে দিয়েছে না গো?
টমেটো হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
টমেটো হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পাকতে শুরু করে দিয়েছে। গাছে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা মোটামুটি ধরতে পেরেছি, মোটামুটি ওকে মানে ঠেকাতে পেরেছি রোগবালা থেকে। খুব দারুণ হচ্ছে। আর লঙ্কা গাছগুলোও ওরাও জান ফিরে পেয়েছে, ওরাও কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছিল। কি ওই দেখো আমাদের ওখানে রান্না হয়। আর এখানে দেখো টমেটো দেখেছো, দারুণ হয়েছে, ভরে ভরে টমেটো হয়েছে। হ্যাঁ, প্রথমের দিকে একটুখানি খারাপ হয়ে গেছিলো, তারপরে মোটামুটি দাঁড়িয়েছে। আর এখানে দেখো আমাদের রান্না হয়, এরকম করে একটা চাদর টাঙিয়ে দিই তো রোদ্দুরটা থাকে না। আর এখানে দেখো আমার বুড়ো ভামটা আছে, এই দেখো ভাম কেমন বসে আছে ও। এই আমার ভামটা এখানে কিন্তু বসে থাকে, চুপ করে ঘুমায়, কেননা ওর এখানে মা আছে রান্না করে। ওই সজু, এখানে দেখো আমাদের সজু বসে আছে কেমন ঘুম ঘুম চোখে, আবার মাছিতে বিরক্ত করে ওকে। দেখছো মাছিতে কেন বিরক্ত করছে, কি সুন্দর বসে আছে, কপালে মাছি বসছে। আর এখানে সজুর মা রান্না করে।
এই যে দেখো বেসন আমাদের ফেটানো হয়ে গেছে। এবার একটা জলের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, এই দেখো জলের মধ্যে কিন্তু ভেসে উঠবে যদি ফেটানোটা ভালো হয়।
দেখছো বড়ি দেওয়ার মতন কেস হয়ে গেল। তাহলে পরীক্ষা করেও দেখিয়ে দিল
কি সুন্দর ভেসে উঠেছে। তা তোমরা পরীক্ষা করে নিলে সহজেই বুঝতে পারবে তোমার ফেটানোটা ঠিক হয়েছে কি। আর যদি ডুবে যায় তাহলে আর একটু ফেটিয়ে নেবে।
রান্নার ল্যাবরেটরি। হ্যাঁ, এই ডুবে যায় কিন্তু এখনো ভাসছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
তো এটা এখন থাক, এবার আমরা মানে ভাজবো, তার জন্য রেডি করি সব কিছু। তেল টেল গরম করতে হবে, একটু কালার করব।
মানে কালারিং বোঁদে, তার জন্য 2 চামচ নিয়ে নেব।
লাল বোঁদে। তো আমরা হলুদ আর লাল বোঁদেই করব,
সবুজও করে
সবুজও করে, কিন্তু আমাদের এখানে মিষ্টির দোকানে লাল আর হলুদই পাওয়া যায়। লালটাই নাও, ওটা কিন্তু লাল হবে কিনা জানি না, তুমি একবার দেখে নাও,
না, না এটা লাল লালই।
অন্য জায়গায় করে দেখে নাও। আচ্ছা, লাল, লাল ফুড কালার। আসতে দাও, ফট করে পড়ে যাবে। ওটা কোথা থেকে পড়ছে দেখো, মুখটা বন্ধ, গা দিয়ে পড়ছে। আর একটু দিয়ে নাও। তো এখন উনুন জ্বালানো হয়ে গেল, আর এখানে আমার কালারিং জিনিস তৈরি হয়ে গেছে। লাল বোঁদে, লাল বোঁদে হবে, তারপর হলুদ বোঁদে হবে।
এবার বোঁদে ভাজা হবে। না, প্রথমে লাল করবো না, প্রথমে আগে ওই সাদাটাই করবো। আমি কালারটা করে রাখলাম।
ফুলগুলো দারুণ কালার হয়েছে না? দেখো হাওয়ার চোটে কিরকম আগুন বেরিয়ে যাচ্ছে।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই দিকটা ঘিরে দিতে পারলে যে দিক দিয়ে খুশি দেয়, মানে চারিদিকেই ঘিরে রাখতে হবে, তাহলে ঘিরে রাখলে কি আর আলো ঢুকবে। এবার ভাজার জন্য দিয়ে দেবো সাদা তেল। বোঁদে ভাজার জন্য আমি রেডি হয়ে গেছি, ছাঁচা নিয়ে রেডি হয়ে গেছি।
রেডি,
এইবার একটুখানি বেসনের গোলাটা দিয়ে দেখছি, এ দেখো সাথে সাথে ভেসে উঠলো ওপরে, তার মানে তেলটা পারফেক্ট গরম হয়েছে। এবার আমরা বোঁদে তৈরি করব। দেখো এবার আমি বোঁদে ভাজার জন্য ব্যাটারটা দিয়ে দেব। এই দেখো টপ টপ করে এবার পড়তে থাকবে,
দেখো পড়ছে, একা একাই পড়বে, কোনো নাড়ানাড়ি করতে লাগবে না।
এবার ধরে দাঁড়িয়ে থাকতে হবে শুধু।
কি সুন্দর হচ্ছে গো, পুরো গোল গোল বোঁদে হচ্ছে আমাদের। তো এরকম ধরনের লোহার ছাঁচা হলে খুব ভালো হয়, আর না হলে আপনাদের কাছে যেরকম ছাঁচা আছে সেটা দিয়েই করবে। আর কিছু বলবে হালিকর?
না, এখন আপাতত বোঁদে পড়ছে, একটু বেশি করে দিতে হবে যাতে সবগুলো দিয়ে পড়ে।
বেশি করে দাও, তাতে চাপটা পড়বে উপর দিয়ে, টপ টপ করে পড়বে, নাহলে ওগুলো লাল হয়ে যাচ্ছে। দেখো কিছুটা করার পর তুলে নেবে, নাহলে আগের যেগুলো পড়েছিল সেগুলো নাহলে লাল হয়ে যাবে। সমানভাবে ভাজতে হবে তো।
দেখো কত সুন্দর হয়েছে। তো আমারই ভাজতে ভাজতে মনে হয় কত সুন্দর দেখতে লাগছে।
একটু হবে, একটু হবে, এখনো হবে।
হ্যাঁ একটু হবে। তো এরকমভাবে দেওয়ার পর আরও 1-2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে।
তাহলে পুরোটা মানে ওর বোঁদের গাটা পুরো লাল হবে সমানভাবে,
তো দেখো এবার সবগুলো বোঁদেই কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। সামনেই কিন্তু আমাদের নানান রকম উৎসব রয়েছে, সামনে রয়েছে দোল, তারপর আবার পয়লা বৈশাখ, সেই সময় কিন্তু তোমরা এই বোঁদে বানিয়ে নিতে পারবে বাড়িতে, বোঁদে মিষ্টি। এই যে এখানে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এবার আবারও দিয়ে দেবো, কিন্তু এটা এই ছাঁচাটা 2-3 বার করার পর একটুখানি ধুয়ে মেজে মানে ধুয়ে নিতে হয়,
নাহলে ওইখানে আটকে যাবে, ভালো পড়বে না।
নাহলে ভালো পড়বে না। আমি দুবার করি,
দুবার করার পর ধুয়ে নেবে, একটা জলে ধুয়ে নেবে, একটা গামলা রাখবে পাশে করবার সময়,
নাহলে এই দেখছো বোঁদেগুলো কেমন একটা দেখতে ভালো হবে না,
ভালো পড়বে না নাহলে। দেখো কথা,
পড়বেও না, আর দেখতে একটা গোল গোল ঠিক হবে না।
প্রথমেরগুলো দারুণ হয়েছে, হ্যাঁ এগুলোও ভালো হয়েছে।
এইভাবে এইরকম হাইটে ধরতে হবে, এই যে এত উঁচুতে যদি ধরো তাহলে কিন্তু হবে না।
তেল ছিটকাবে, ওই কড়াইয়ের যেরম আছে সেরম কড়াইয়ে।
হ্যাঁ, কড়াইয়ের থেকে একটুখানি উঁচুতে ধরতে হবে। আর তেলটা ভালোই গরম রাখতে হবে, নাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই উঠবে না। এবার ছাঁচাটাকে আমি ধুয়ে নেব, এর পরবার যখন দেবো।
দেখ সজু, প্রজাপতি এসছে। করতে হয় না,
তো পাশেই একটা গামলার মধ্যে একটু জল রেখে দেবে, তার মধ্যে ছাঁচাটাকে একটু ধুয়ে নেবে। ধুয়ে মুছে নিতে হবে একটা কাপড় দিয়ে। আর এদিকে এখন বোঁদে ভাজা হচ্ছে,
দেখেছো
এখনো আর একটু লাল হবে। দেখো আরও একবার ভাজা হয়ে গেল, এই নিয়ে তিনবার ভাজা হয়ে গেল আমাদের।
আওয়াজ?
একদম ঝরঝরে বোঁদে হয়েছে বলো। আরও একবার দিয়ে দেবো, এরপর পরবার দেবো।
কিন্তু ওটা ধুয়ে নাও।
দুবার দিয়েছি তো, দুবার করে দিচ্ছি, তারপর দিচ্ছি। এবার লাল রঙের বোঁদেটা ভেজে নেব।
লাল বোঁদে।
এটা একদম অল্পই করেছি, অল্পই থাকে। দেখো আমাদের বোঁদে ভাজা কিন্তু সমস্তই হয়ে গেল। এই যে এখানে এতগুলো হয়েছে, আর ১ কাপ বেসনের মধ্যে কত বোঁদে হয়েছে দেখো বাড়িতে।
লালগুলোও রেডি হয়ে গেল।
এগুলোও আর একটু ভেজে নেব।
1 কাপ বেসনের বোঁদে।
অনেক হয়েছে 1 কাপ বেসনের। দেখো আমাদের লাল বোঁদেগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। তো দেখো সবগুলোই আমাদের তৈরি হয়ে গেল। এবার একসঙ্গে মিশিয়ে নেব। দেখো পুরো দোকানের বোঁদে লাগছে।
দেখো। তো এবার এগুলোকেও তোমরা রেখে দিতে পারো, যেমন দোকানে বিক্রি হয়।
হ্যাঁ, রেখে দিতেও পারো, আবার সঙ্গে সঙ্গে বোঁদেও বানিয়ে নিতে পারো। তো আমি এখন সঙ্গে সঙ্গে চিনির শিরা বানাবো, বোঁদে বানিয়ে দেখাবো কেমন হয়েছে। এবার বোঁদে বানানোর জন্য তৈরি করব চিনির শিরাটা। 1 কাপ চিনি দিয়ে দেবো, সাথে দিয়ে দিলাম হাফ কাপ জল।
কুলায় কোথায় ছিলিস? দেখো কুলা কেমন জল খায়, রোদ্দুরে অনেক ঘুরছিল তো সেই জন্য। কই
এটা চিনির শিরাটা তৈরি করার জন্য একদম চিনিটা গুলে গেলেই হবে, বেশি ঘন করার দরকার নেই, তাহলে কিন্তু আবার বোঁদের মধ্যে রস ঢুকবে না। এর মধ্যে একটা এলাচও দিতে পারো। চিনির শিরা তৈরি হয়ে গেছে, এইবার বোঁদেগুলো দিয়ে দেবো। এবার এটাকে 2-3 মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই বোঁদে তৈরি হয়ে যাবে। দেখো বোঁদে তৈরি হয়ে গেল।
গরমা গরম বোঁদে।
বোঁদে দিয়ে রাত্রে রুটি খাবে তুমি।
তো আমাদের রেসিপি রেডি।
দেখো আমাদের বাড়িতেই তৈরি হয়ে গেল সুন্দর ঝরঝরে বোঁদে। এই যে দেখো বোঁদে কিন্তু রেডি, আর কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো কি সুন্দর রসটা পুরো ভিতর পর্যন্ত ঢুকেছে।
চামচ দিয়ে দেখো, চামচ করে।
এই তো। তো তোমরাও বাড়িতে এইভাবে বোঁদে বানিয়ে ফেলো। তো দেখো খুব ঝরঝরেও হয়েছে বোঁদেগুলো, আর এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। একটু খেয়ে বলছি কেমন হয়েছে। যে থালার মধ্যে একটু নিয়ে নিলাম।
খুব সুন্দর হয়েছে, রসটা পুরো ভিতর পর্যন্ত ঢুকেছে।
আমাকে একটু দাও। বাবা, জানোই তো আমি একটু খেতে ভালোবাসি। হেভি।
এটা সবই তো তোমার।
তাই ওই জন্য দেরি করে দিলে না।
তো খুব সুন্দর খেতে হয়েছে। এভাবে তোমরা বাড়িতে বোঁদে বানিয়ে নাও, দোল রয়েছে তো বোঁদে বানিয়ে বোঁদে মিষ্টি খাওয়াও সবাইকে। আরও অন্যান্য মিষ্টি কিনবে দোকান থেকে, আর বোঁদেটা নিজে হাতে বানিয়ে নেবে। তো কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।